তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। ময়না লাইফস্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত এবং welcome জানিয়ে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, সব পুজো তো হয়েছে, তো মাঠে একবারও আসা হয়নি, বেশ কয়েকদিন হলো বাবার বাড়ি এসছি। তো এবার বাবার বাড়ি থেকে বাড়ি শ্বশুর বাড়ি যাওয়ার পালা। তো একবার গ্রাম মাঠের দিকে আসবো না তা তো হয় না। তো বেশ জমিতে অনেক কিছুই সবজি লাগিয়েছে, তো সেটা তোমাদের সাথে ভাবলাম আর একবার শেয়ার করি। আর সবুজ মাঠঘাট দেখতে আর খুবই ভালো লাগে। তো দিদি, আমি, মা, সুপ্রিয়া দিদি তিনজন মিলে গেছি এখন মাঠে সবজি তুলতে। তো কী কী সবজি লাগিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। আর এই দেখো একটা বিনস গাছ, বিনস গাছে কত ফুল ধরেছে দেখো। আর বেশ জমি মানে জমিতে ফ সবজিগুলো কয়েকদিন ধরেই তোলা হচ্ছে না, তো অনেক সবজি কিন্তু বড় হয়ে গেছে। তো ভেন্ডি টেন্ডি অনেক বুড়ো হয়ে গেছে ভেন্ডিগুলো, পুজোতে কয়েকদিন তোলা হয়নি। আর বেশ কিছু মানুষ তুলেও নিয়ে চলে যাচ্ছে। তো সেই জন্যে সেই জন্যে ভাবলাম চলো আজকে মানে সবজিগুলো তুলে নিই মাঠ থেকে। তো সবাই মিলে গেছি সবজিগুলো তুলে আনতে, আর বাড়ি চলে যাব কালকে। তো সেই জন্যে ভাবলাম চলো মাঠটা একবার শেয়ার করি। সবুজ গাছপালা দেখতে তো সবার ভালো লাগে, তো ভাবলাম চলো বন্ধুরা তোমাদের সঙ্গে আবার শেয়ার করি। তো দেখো কত সুন্দর সুন্দর ভেন্ডি আর কত মাঠের সবজি, কত কতই না খেতে ভালো। তো আজকে এই সবজি রান্না করব, তো সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো ভেন্ডি তুলে নিচ্ছি, আর দেখো ভেন্ডি গাছ থেকে এই ভেন্ডিটা বুড়ো হয়ে গেছে, মানে বেশ কয়েকদিন তোলা হয়নি তো তাই অনেক ভেন্ডি না বড় হয়ে গেছে। দেখো এটাও বড় হয়ে গেছে, মানে খাওয়ার মতো না, অনেকটাই বড় হয়ে গেছে। বেশ কয়েকদিন তো তোলা হয়নি, তো সেই জন্য অনেকটাই বড় হয়ে গেছে। তো যেগুলো খাবার মতো ছোট ছোট আছে সেগুলোই আমি নেবো কচি কচি, আর যেগুলো বড় হয়ে গেছে সেগুলো আর নেবো না।
তো আমাদের ওখানে ভাব ভেবেছিলাম কয়েকটা সবজি টবজি নিয়ে যাব। তো কিছু মানে সাহেবকে বললাম যে কিছু সবজি নিয়ে যাব বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে। তো সাহেব বললো না, একদমই না, মানে এখান থেকে বয়ে বয়ে নিয়ে যেতে আমি নিয়ে যেতে পারবো না, আমি ওখান থেকে কিনে নেব। তো বেশ মাঠের সবজি গাছ থেকে তোলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ওখানে তো সব কিছুই কিনে খেতে হয়, তো কিনে খাবারটা অতটা টেস্ট হয় না, আর গাছের সবজি তো বেশি খেতে ভালো লাগে। তো ও একদমই কিছু নিয়ে যেতে চায় না। আমি বলি।
সবুজে সবুজ একদম, আমার তো খুবই ভালো লাগে সবুজ দৃশ্য দেখতে। আর তোমাদের